বাবা একটু ওইভাবে হাঁটো দি, হাঁটো দি ওইভাবে।
সোনামণি সোনামণি এদিকে এসো, সোনামণি সোনামণি। মুরব্বি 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 মুরব্বি, চলো চলো মুরব্বি।
মুরব্বি। এই যে এইটা হচ্ছে তেঁতুল গাছ, দুই ভাই আইছে তেঁতুল কুড়াইতে। এই যে এই যে গাছে তেঁতুল হইছে, দেখাচ্ছি আমি।
কিছু না উঠবে না, কিছু না,
তেঁতুল এমন একটা জিনিস, দেখলেই খাতে ইচ্ছা করে।
না সব ফেলাই।
এখানে কুয়াশা কুয়াশা ভাব, এই জন্য দেখা যাচ্ছে না।
সোনামণি সোনামণি সোনামণি, মুরব্বি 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 মুরব্বি
কি আবার একটু বলো দি, সোনামণি সোনামণি।
সোনামণি সোনামণি, মুরব্বি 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 মুরব্বি,
এই যে ছোট ছোট বলতেছে, বলো।
সোনামণি সোনামণি।
এ মাথা বেড়ে কি দিছো?
ফল
এই দেখেন মাথা বেড়ে কি দিছে। হ্যাঁ, এটা কি জিনিসটা কি?
ফল।
এটা সরালেও যায় না। এই যে এই যে কিলিপির মতো, কিলিপির মতো লাগে রয়েছে মাথায়, পড়বেও না। টাইনে টাইনে যদি ছাড়ানো যায় তাহলে ছাড়াবে। আব্বু তুমি কোথায় আইছো? কি এটা? এটা কি?
এই যে
কি ওইটা দেখি, দেখাও কি ওইটা?
ও
মাথা বইরে লাগাচ্ছে।
ও কাটা, ও দেখো আমি রক্ত বড়।